Hey what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঢাকা থেকে চলে আসছি খুলনাতে। তো খুলনাতে আমরা যখন ঢাকায় ছিলাম, খুলনাতে একটা জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে একজন গ্রিজার ইঞ্জিন চালক আর একজন বাবুর্চি মানে জাহাজ নিয়ে ডুবে গেছিল। তাৎক্ষণিকভাবে পরে ডুবুরি এসে, কোস্ট গার্ড, নৌবাহিনী এসে অনেক চেষ্টা করছে, লাশ খুঁজে পায় নাই। পরে 2 থেকে 2.5 দিন বা 3 দিন পরে লাশ ভেসে উঠছিল, তারপর লাশ পাওয়া গেছে। আর দ্বিতীয়ত, এই যে এখানে এই বছর না, গত বছর মনে করুন প্রত্যেকটা বছর আমার মনে হচ্ছে যে জাহাজ একটা না একটা ডুবেই। আমার স্মরণ নাই, গত বছর একটা জাহাজ ডুবে গেছিল। তো আমরা নদীপথে যারা আছি সবাই আমাদের জন্য দোয়া করবেন সব সময়, আমরা যেন ভালো থাকি, আবহাওয়া যেন সবসময় ভালো থাকে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। আর আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন। আপনারা যদি লাইক দেন তাহলে আমার ভিডিও করতে আনন্দ লাগে, আরো উৎসাহ পাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।